এইরকম যদি স্বামী হয়, এরকম দুঃখ আমি কই রাখুম? আমার ভাগ্যে যেটা আছে সেটাই তো হবে। ওরা চলে যাবে, ওদেরও একটা কাজ রয়েছে, ওরা যাবে। এখন সব মেয়েরাই এইভাবে বেরোয়। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর সকালবেলা বলবো না, বেলা হয়েছে, যথেষ্ট বেলা হয়েছে। সকালবেলা যাবতীয় কাজবাজ সারা হয়ে গেছে। রান্নাটা করে বাকি যেটুকুনি কাজ আছে সেটুকুনি সেরে স্নান করে নেব। তা এদিকে ভাত হচ্ছে রূপকের জন্য, আর এদিকে চাটনি নিয়ে কালকে প্রচুর ঝামেলা অশান্তি হয়ে গেছে, তাই দেখো এক থালা টমেটো কেটে নিয়েছি রূপক বাবুর জন্য চাটনি বানাবো বলে। আর রূপক বাবুর জন্য একটু ডাল সেদ্ধ দিয়েছি, উপরে কাঁচা তেল আর কাঁচা লঙ্কাটা রেখে দিয়েছি যাতে খাওয়ার সময় সুবিধা হয়। আর এদিকে স্যুপের জন্য সমস্ত সবজি পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি। আর এখানে চিকেনটাকে লেবু দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি, স্যুপ বানাবো। তা আমি আর ছেলে স্যুপ খাবো, রূপকবাবু খাবে ভাত। আর রূপকবাবুর জন্য এক পিস বেগুন ভাজবো, সেটাও করব। তা এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না। তা চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের অনেক ভালো লাগবে। চাটনিটা শুধু টমেটো দিয়ে হবে না কিন্তু বন্ধুরা, কাজু দেবো, কিশমিশ দেবো, খেজুর দেবো আর আমসত্ত্ব দেবো। খেতে বেশ বসে গিয়েছি বন্ধুরা, আমি খাচ্ছি স্যুপ, রূপক খাচ্ছে ভাত।
ওই ছোট্ট বাটিতে ওইটুকুনি স্যুপ।
হ্যাঁ, পেট ভরে গেল তাই। ওরম দেখতে মনে হচ্ছে ছোট বাটি, আসলে কি বলতো জলটা বেশি তো, জলেইতেই পেট ভরে যায়। তুমি খেয়ে নাও।
হুম।
তা ওরা এসেছিল, অনেকক্ষণ আড্ডা সাড্ডা দিলাম, এখন ওরা চলে যাবে, ওদেরও একটা কাজ রয়েছে, ওরা যাবে বারুইপুর, আমরাও একটু বেরোবো। তা এসো আবার, একটু
হ্যাঁ একদম, আসতে তো হবেই।
ওদের পরিচয়টা তো দিলে না।
সময় নিয়ে আসবে। পিসির মেয়ের ছেলে, মানে আমার দিদির ছেলে আর দিদির ছেলের বউ মৌমিতা দেবনাথ, কৌশিক দেবনাথ,
হ্যাঁ, আবার একদিন,
এদের একে মৌমিতা দেবনাথকে চেনা চেনা লাগে।
হ্যাঁ আবার একদিন আসবো, পিসির সাথে ভিডিও করবো, তাহলে আরো ভালো করে চেনা হয়ে যাবে।
হ্যাঁ,
ইয়েস, ফেসবুকে দেখেছি।
ফেসবুকে পপুলার একটা মুখ মৌমিতা দেবনাথ, যথেষ্ট ভালো কাজ করছে মৌমিতা। আমি আশা রাখবো ভবিষ্যতে আরো অনেক অনেক ভালো ভালো কাজ করবে।
আর আমরা এখন বেরোচ্ছি, একটু বাজারের দিকে যাব, একটু ফল টল কেনার আছে, কালকে সোমবার। আর দেখো, চিনতে পারছো তোমরা?
কেনার দরকার নেই, বাইকে যাব, প্রচুর হাওয়া লাগবে, খুব কষ্ট হয় বাইকে গেলে।
তুমি ওটা খোলো, লোকে ভাববে যে কে রে, মানে ডাকিনি নাকি।
ভাবুক, এখন সব মেয়েরাই এইভাবে বেরোয়, এতে ধুলোবালি থেকেও অনেকটা আটকায়, আর তার সাথে তো ঠান্ডা আটকাবেই। ঠিক আছে, আমার ভালো লাগার দরকার নেই, আমি জানি আমাকে পচা দেখতে লাগছে,
দেখাই যাচ্ছে না তার ভালো আর মন্দ।
দরকার নেই, চলো।
চলো, তা আমরা এখন বেরোবো, বাইকে যাব নিয়ে সুস্মিতা, তারপরে এমনিতেই আজকে সানডে,
হ্যাঁ, Sunday is,
Sunday is funday.
হ্যাঁ চলো।
আপেল যেটা কচকচি হবে,
ওই আপেলগুলো নেই? কোনগুলো নেবো? ওগুলো নেবো? ওগুলো কত করে?
এটা তো সিস্টেম হয়ে গেল।
তুমি নেবো?
মৌসুমি না।
গ্রিন আপেল কত?
গ্রিন আপেল ও ইয়ে
অনেক দিন ঝালমুড়ি খাই না।
বাবা, এ তো প্রচুর ভিড় এখন ঝালমুড়ির দোকানে।
আমি বলে দিয়েছি আমারটাকে বানিয়ে দিয়েছি।
বাহ, সবকিছু দিয়ে মাখিয়ে।
বাদাম এনেছি, ছোলা এনেছি, পুরো গরম গরম ভাজা।
বাহ, খুব ভালো কথা।
হুম হুম
বাদাম খাচ্ছ, মুড়ি খাচ্ছ, ছোলা খাচ্ছ, আর একটু কফি খাওয়ালে হতো না?
হুম
কি হলো?
ঠিক আছে, বানাচ্ছি। একটা কাজ করো না, তুমি একটু গরম জলটা বসিয়ে দাও না, আমি তারপর দিয়ে করছি।
কি তাই?
হুম,
আরে গরম জল যদি বসাতে পারি, আর গরম জল হয়ে গেলে আর কফিটা মেশানো তো শুধু বাকি, তো সেটাও তো পারবো।
বুঝেই তো গেছো, তাহলে যাও বানিয়ে নিয়ে আসো।
বাহ,
রূপক বাবু নিয়ে চলে এসছে নিজেদের খাবার। রূপক বাবুর জন্য নিয়ে এসছে রোল, ছেলের জন্য নিয়ে এসছে চিলি চিকেন চাউমিন। আমার জন্য কিছু আনেনি, কারণ আমি বলেছি আমি খাবো না, আমার তো খিদে নেই, কারণ ঝালমুড়ি খেয়েছি, আর সাথে এইটুকুনি একটু স্যুপ আছে, ওটাই খেয়ে নেবো। আমাকে ডায়েটে রেখে এনারা এইসব খায়, আমাকে দেখিয়ে দেখিয়ে, লোভ দেখিয়ে দেখিয়ে। কি ভালো পতিদেব আমার, কি ভালো সন্তান আমার, মানে জাস্ট এদের নিয়ে আমি মানে পারি না, জাস্ট গর্বিত আমি। আমার হাতে ধরিয়েছে এই ঘ্রাণগুলো আমার নাকে আসছে। আমি কি করে আমি ডায়েট করবো কন্টিনিউ আমি জানি না। এইরকম বাড়ি যদি হয়, এইরকম যদি স্বামী হয়, এরকম যদি ছেলে হয়,
করতে হবে। তুমি একটা বছর এরকম করো, তারপরে তুমি আবার সবকিছু খেতে পারবে, ঠিক আছে?
এরকম দুঃখ আমি কই রাখুম? এই তোমরা বাইরে খাও, তোমরা বাইরে খাও, এই গন্ধ নাকে গেলে আমি খায়ালাম।
<laughs> ঠিক আছে, রাখো রাখো, আমরা খেয়ে নেবো, আমরাই খেয়ে নেবো, তুমি রেখে দাও, আমরা নিচে রেখে দাও, আমরা নিয়ে খেয়ে নেবো, ঠিক আছে?
আমি পারুম না, আমি পারুম না, আমি পারুম না, আমি পারুম না। কোথায় রাখুম? অসহ্য অসহ্য, হাতে তুইলা দিছে, কয় ধরো নাও, ধইরা আমগো বাইরে দাও। অসহ্য অসহ্য, ভালো লাগে না। পোড়া কপাল আমার জুটেছে।
এই স্যুপ খেয়ে রাত্রিটা কাটাতে হবে। আর এদিকে রূপক বাবু রসগোল্লা, চিলি চিকেন, সাথে এগরোল খেয়ে রাত। আর তুমি এগরোলটা কিভাবে রেখেছো মাটিতে?
সরি, আমি প্যাকেট থেকে বার করে আমি তো হাতে নিয়ে খাবো,
তা বলে তুমি মাটিতে রাখবে, এটা ঠিক না।
ভুল হয়ে গেছে, না উচিত নয় এটা। তোমার গানের সুর ত্যাগ করো না। তুমি যে এই স্যুপ খাচ্ছ, স্যালাড খাচ্ছ, এটা তোমার ভালোর জন্যই তুমি করছো, এটা আমার ভালোর জন্য।
আর ওটা তোমার ভালোর জন্য। Wonderful, very nice. পৃথিবীতে এরকম নিয়ম কোথায় লেখা আছে যে সুস্মিতার জন্য এই নিয়ম, রূপক পালের জন্য ওই নিয়ম? আমার জানা নেই। ডাক্তারি নিয়ম যদি হয় তাহলে সবার জন্য এক, ভগবানের নিয়ম যদি হয় তাহলে সবার জন্য এক, যদি মানুষের নিয়ম হয় তাহলেও সবার জন্য একই হওয়া উচিত।
না
ভিন্ন ভিন্ন ব্যক্তির ভিন্ন ভিন্ন, কোথাও এরকম লেখা নেই যে রাতে সুগার খেলে বা ফাস্টফুড খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
না।
তাই এটা আমার সত্যি জানা নেই যে এরকম নিয়ম কোথাও লেখা আছে কিনা। I don't know, I don't know. তা যাই হোক, আমার ভাগ্যে যেটা আছে সেটাই তো হবে। কপালে নাই ঘি, ঠকঠকায়া হবে কি, খা তুই স্যুপ। তা যাই হোক বন্ধুরা, মজা করছিলাম, এখানে কিছু করার নেই বা করণীয় নেই। এটা আমার চয়েস, ওটা রূপকের চয়েস, যার যেটা চয়েস সেই চয়েসেই চলতে হবে। তবে শরীর ভালো রাখার দায়িত্ব সবার, সবার নিজের। কে কিভাবে শরীরকে ভালো রাখবে সেটা নিজের দায়িত্বে। কেউ কাউকে বলে দিয়ে শেখানো যায় না, বা করে দিয়েও শেখানো যায় না, বা চাপিয়ে দিয়েও কিছু করা যায় না। যার যার ব্যক্তিগত ব্যাপার। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।